সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে পুজো দিতে গেলাম বিপত্তারিণী মায়ের। তার সাথে রয়েছে আমাদের পাড়ার শিবচর্চা। তো ভিডিও শেষ পর্যন্ত থাকার রিকোয়েস্ট রইল। কেমন আছো সবাই অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে এখন পুরোপুরি সকাল হয়ে গেছে, মানে পাঁচটা বাজতে না বাজতেই পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ এবং সূর্যদেব প্রায় উঠবো উঠবো হয়ে গেছে। তো সূর্যদেব ওঠার আগে যদি আমরা মেন দুয়ারে একটু জল দিতে পারি না তাহলে খুবই ভালো। তবে প্রত্যেক দিন হয়ে ওঠে না, যেদিন যেরকম ঘুম ভাঙে তারপর জলটা দিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। পুরুলিয়া থেকে আমি টুম্পা। আজকের ভিডিওটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে কোথা থেকে দেখছো, কেমন হয়েছে ভিডিওটা জানাতে ভুলো না। তার কারণ তোমাদের একটা কমেন্ট একটা লাইক অনেকটাই মোটিভেট করে পরের দিন ভিডিও বানানোর জন্য আমাকে। আর পুরনো বন্ধুরা যারা সাথে রয়েছে বা রয়েছেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম। এই যে কাজ বলতে রুম বারান্দা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন আমি রুম বারান্দাটা ভালো করে মুছে নেব। আর সামনে রয়েছে উঠোন, তো সেটা আর প্রত্যেক দিন আমি ঝাড়ু দিই না, তার কারণ আমরা তিন চাই মিলে ঝাড়ু দিই এক সপ্তাহ করে। আর ওদিকে আমাদের সিঁড়ির কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মানে সিঁড়িটা জাস্ট হয়েছে, তারপর এখন অনেক কাজ তো বাকি আছে, তবে ঢালাইয়ের কাজটা হয়ে গেছে। ওদিকে ছেলে এবং হাজব্যান্ড ঘুমোচ্ছে, আর এদিকে দেখো আমি রুম বারান্দাটা ভালো করে মোছামুছি করে নিয়েছি। আর এই যে গ্যাস স্টোভটা না মুছলে কীরকম একটা দেখায় না, যদিও আমি প্রত্যেক দিন রাতে এটা ভালো করে মুছে রাখি, তবু সকালবেলায় বাসি কাজের সঙ্গে সঙ্গে এই যে গ্যাসের জায়গাটা রয়েছে সেটাও কিন্তু আমি আরও একবার মুছে নিয়ে তারপর চান করতে যাই। আমার কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে। তারপর জানো তো রাতে কালকে বাসন ধুতেই পারিনি, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল আমাদের পুরুলিয়াতে, মানে এই আষাঢ় মাসের শুরু দিক থেকে একদিনও কিন্তু পরিষ্কার রোদ দেখায়নি, মানে মাঝে মাঝে বৃষ্টি পড়ছেই, হয়তো রাতে নইলে দিনে কোনো না কোনো সময় বৃষ্টি পড়ছে, মেঘাচ্ছন্ন করে রেখেছে এরকমটা। আর রুমের মধ্যে তো কাপড় মেলা রয়েইছে, সেই জন্য আর তোমাদেরকে ঠিকঠাকভাবে আমি ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, এগুলো ছিল রাতের এঁটো বাসন। এঁটো বাসন আমি রাখি না, অনেক চেষ্টা করি আমি রাতেই ধুয়ে রাখার, কিন্তু বৃষ্টি পড়লে তো আর এই ভিজে ভিজে বাইরে বাসন ধোয়াটা সম্ভব নয়, সেই জন্য রয়েছিল। তো যাই হোক, কোনো ব্যাপার না। এখন দেখো আমি সমস্ত বাসন ধুয়ে নিয়েছি, আর যে বাসনগুলো আমার ওই ঝুড়ির মধ্যে থাকে সেগুলোও আবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে রেখে দেবো। আমার প্রত্যেক দিনের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তিনি হচ্ছেন আমাদের সুস্মিতা দিদিভাই। খুব সুন্দর ভিডিও দেন, আমার তো ওনার ভিডিও ভীষণ ভালো লাগে আর খুব ভালোবাসি ওনার ভিডিওকে, এক কথায় বলতে গেলে। তো যাই হোক দিদিভাই, এভাবেই আপনি আমার পাশে থাকবেন আর আমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবেন।
আপনার ভিডিওতে বলছেন ভিউজ কম আসছে, না গো দিদিভাই, আপনার ভিডিও ঠিক চলবে। দেখুন আপনার কন্টেন্ট কোয়ালিটি সব কিছুই ভীষণ ভালো। তবে কি জানেন, ওই যে আমাদের ধৈর্যের পরীক্ষা হয় যেটা, এই যে এখন চান করে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা করছি একটা নতুন হলুদ টুকটুকে শাড়ি পরে। সবাই বলে লাল টুকটুকে, কিন্তু আমার শাড়িটা ছিল একদম হলুদ টুকটুকে, মানে বাসন্তী কালারের যে ডিপ কালারটা হয় সেটাই। তো এই যে মা বিপত্তারিণীর পুজো দিতে যাব বলে দুটো জবা ফুল জোগাড় করেছি, আমাদের যেহেতু ফুল গাছ নেই সেই জন্য। আর এই যে বোনটা যাচ্ছিল, বোন বলতে আমাদের ননদ হয়, এখানে পূজা দিতে এসেছিল। তো ও বলছে দিদি তুমি ভিডিও করো, তো আমার ভিডিওতে সে একটু দাঁড়ালো আর কি। আর এই যে আমাদের গনুবাবুর মা এখন নিয়েছে হচ্ছে সুতো আর সিঁদুর আলতা যেগুলো লাগে আর কি মায়ের পুজোতে। আর প্রসাদ কিন্তু আমরা মন্দির থেকে নিয়ে থাকি, আর অনেকেই ঘর থেকেও প্রসাদ নিয়ে যায় সাজিয়ে, মানে তেরো রকমের ফুল ফল এইসব আর কি। তো ঠাকুরমশাই আমাদেরকে তেরো রকমের ফুলটা দিয়ে মানে ফল ফুল দিয়ে দেন, আর সেটার জন্য আমাদেরকে টাকা দিতে হয়। আর ইচ্ছে থাকলে আমরা বাড়ি থেকেও নিয়ে যাই, যার যেরকম হয়। সেটাতে কিন্তু অনেক কিছু না থাকলেও হবে, যেমন আনারস, কলা, তারপর আম, টুকটাক এই ফলের জিনিসগুলো নিয়ে গেলেই হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু সবসময় বিজি রোড, মানে আমাদের মেন রোড যেটা, তো বড় বড় গাড়ি পেরোচ্ছে। আমি তো ভয়ে একরকম দাঁড়িয়েই ছিলাম, অনেকক্ষণ পর আমি গেছি। আর দিদি আর হচ্ছে সঙ্গীতা ওরা তো আগিয়ে গেছে। আর এদিকে দেখো ওরা দুজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। প্রচুর ভিড় হয় এই মন্দিরে, মানে আমাদের চারপাশে সবাই তো এখানে পুজো দেয়। আর আমাদের পুরুলিয়াতে অনেক কালী মন্দির রয়েছে, অনেক মন্দিরে মন্দিরে পুজো হচ্ছে। তবে এই পুজোটা হয় আমাদের যিনি ঠাকুর হচ্ছেন, মানে আমাদের ঘরের যিনি পুজো করেন তার বাড়িতে। তো সেইখানেই আমরা পুজোটা দিয়ে থাকি। এখন লাইনে দাঁড়িয়ে থাকি, থাকতে থাকতে বিরক্তই হয়ে যাচ্ছিলাম। তো ভাবলাম যে একটু ধূপটা মাকে দেখিয়ে নিই, তার কারণ পুজোর সময় এত হড়বড় করবেন ঠাকুরমশাই, তখন আর হয়ে উঠবে না। ওদিকে আমি ধূপ দিয়ে দিয়েছি, আর বাইরে ধূপকাঠিগুলো দিতে হচ্ছে, তার কারণ মন্দিরের ভেতরে তো বুঝতেই পারছো পুজোর সময় কী অবস্থা হয়। আর এখানে তোমরা মায়ের সঙ্গে একটু দর্শন করে নাও। আর এই যে পুজোর পরে আমাদের যেটা একদম মানে প্রিয় কাজ, সেটা না করলেই নয়, সিঁদুর পরা, তো সেটাও আমাদের হয়ে গেছে। আর তিনজনে মিলে দাঁড়িয়ে একটা ছবি তুলেছিলাম, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে নিলাম। আর এই যে প্রসাদ দর্শন করো, কথাতেই বলে না ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তো এই হচ্ছে মা বিপত্তারিণীর প্রসাদ। তো তোমরা কারা কারা মা বিপত্তারিণী ব্রত করলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো আমার ছেলেকে এখন সুতো বেঁধে দিচ্ছি, মানে যাকে বলে রক্ষা কবচ। এটা এই সুতোটা বাঁধা থাকলে আমরা বাঙালিরা বিশ্বাস করি যে মা সবসময় আমাদের সঙ্গে আছেন, এমনকি সকল বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করবেন।
এক এক করে সমস্ত ছেলে মেয়েদেরকেই সুতো বাঁধা হয়েছিল। তো আমাদের বাড়িতে রয়েছে আমার বড় জায়ের দুটো দুই ছেলে মেয়ে আর ছোটো দেওরের এক মেয়ে গনু রয়েছে আমাদের সঙ্গে। সবাইকে সুতো বেঁধে এখন যাব হচ্ছে আমার কাকা শ্বশুরের বাড়িতে। তো এই যে এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের বাড়ি, সেখানে আমাদের দিশু পড়তে বসেছেন, তোমরা দেখতেই পাচ্ছ পড়তে বসেছে আর কি, সরি। তো ওর টিচার রয়েছেন, তো উনি বলছে ও ছাড়া পেলেই হলো, এরকম একটা মজা করছিল। তো সেই জন্য ওকে ছাড়ালো না, বিছানাতে বসেই সুতোটা বেঁধে নিয়েছে। আর এটা হচ্ছে আমার ছোটো দেওরের ছেলে, মানে কাকা শ্বশুরের ছোটো ছেলের ছেলে। তো সম্পর্কে আমারও তো ছেলে, সেই জন্য ওকেও সুতোটা বেঁধে দিলাম। একটা সময় ছিল যে কাকা শ্বশুরের ছেলে বউ নাতি নাতনি এমনকি আমরা সবাই একটা ঘরের মধ্যেই ছিলাম আর কি। একটা ঘর বলতে এক কাছে। এখন ওরা একটু আলাদা জায়গায়, মানে আমাদের দুয়ার থেকে পরের দুয়ারটাতে, মানে আমরা আছি বাঁ পাশে, ওরা আছে ডান পাশে, মুখোমুখি দরজা আর কি। তো দেখতে পাচ্ছ ওদের নতুন ঘর বাড়ি। তো যাই হোক, এখানে ওরা এখন থাকে, সেই জন্য সুতোটা পরিয়ে দিলাম, সাথে একটু প্রসাদ দিয়ে দিলাম ওর মুখে। আর এই ছেলেটা হচ্ছে আমার মেয়ের থেকে একুশ দিনের ছোট, মানে আমাদের যতজন আমরা যা রয়েছি, মানে কাকা শ্বশুরের ছেলে বউ মিলে আমরা ছয় যা, তো ছয় জায়ের প্রায় সময় একসঙ্গে সঙ্গে বাচ্চাগুলো হয়েছিল, এমনকি একসাথেই বড় হয়েছিল। গনু হচ্ছে আমাদের বাড়ির সবথেকে ছোট সদস্য, যেহেতু গনুর বাবার বিয়েটা একটু দেরি করে হয়েছে। তো আজকে সেরকম কিছুই রান্না করিনি, বুঝতেই পারছো উপোস করে আছি। তো রান্না করেছিলাম অল্প আলু পোস্ত, মুগ ডাল, আর মেয়ের জন্য একটু আলু মাখা করে দিয়েছিলাম। আর আম পাকা তো এখন রয়েছে, যেদিন থেকে আম পেকেছে সেদিন থেকে যতদিন না আম শেষ হচ্ছে আর কি। আমাদের প্রত্যেকটা বাঙালি বলো আর যেই বলো কেন, আম যাদের প্রিয় তাদের বাড়িতে আম থাকবেই। আর আমার মেয়েটা কিন্তু ভাতের সাথে আম খেতে ভীষণভাবে ভালোবাসে। তো তার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কলতলাতে চলে এসেছি বাসন ধুতে। বাসন ধোয়াও কিন্তু হয়ে গেছে। আমি পুরোপুরি স্কিপ করে করেই তোমাদের সঙ্গে শেয়ার করছি যাতে তোমাদের বিরক্ত না লাগে। দেখো রান্না বান্না শেষ হয়ে যাওয়ার পরে আমাদের আরও একটা মেন কাজ হচ্ছে এই যে গ্যাস স্টোভটা মুছে নেওয়া। এই জায়গাটা না মুছলে না একদম বাজে দেখায়, মনে হয় যেন কতটা নোংরা হয়ে আছে। তো আমার হয়ে গেছে এখন গ্যাস মোছাও কমপ্লিট। আর তোমরা দেখতেই পেলে রান্নার চক্করে কিন্তু আমার খাবার বানানোই হয়নি, মানে উপস্থিত যে খাওয়াটা, আমি প্রসাদ খেয়েছিলাম। তো এদিকে আমার বড় যা সেজো যা ওরা লুচি করেছিল, তো সবাই একসঙ্গে বসে চা লুচি খেয়ে চলে এসেছি আমাদের এই যে তুলসীর বাড়িতে। তুলসী আমাদের পাড়ার একটা বউ, তো তাদের বাড়িতে আজকে শিবচর্চা রয়েছে আর কি। আজকে উপোসের দিন, সবাই উপোস করে আছে, সেই জন্য দেখতেই পাচ্ছ। এরপর কিন্তু এক এক করে অনেকেই আসবে, এখন এই জাস্ট শুরু হয়েছে। তো শিবচর্চার মেন যে কথাটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। সাহেব দাদা একজন হচ্ছে গুণী এবং জ্ঞানী মানুষ, যিনি স্বয়ং দেবাদিদেব মহেশ্বরের সাথে নাকি কথা বলতেন।
তো জানি না, আমি তো ওনাকে চোখে কোনোদিনও দেখিনি। তো তার আদেশ হচ্ছে যে আমাদেরকে তিন সূত্র পালন করা। তিন সূত্র হচ্ছে দয়া, চর্চা, নমন। দয়া হলো হে শিব তুমি আমার গুরু, আমি তোমার শিষ্যা, এই শিষ্যার উপর দয়া করো। চর্চা হলো শিবগুরুর সম্বন্ধে অপর ব্যক্তিকে বলা। নমন হলো শ্বাসের দ্বারা একশো আটবার নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় বলে জপ করা। আর নমঃ শিবায় জপ করে তুমি কতটুকু জ্ঞান অর্জন করতে পারছো, শিবকে গুরু মেনে তুমি কতটা ভালো আছো, তোমার জীবন কীরকম কাটছে। মানে দেখো আমরা প্রত্যেকে যেমন ধরো মা হই, তো মা হওয়ার পরে একটা আলাদা অনুভূতি, আলাদা জীবন, ঠিক সেরকমই আমরা মহাদেবকে এতদিন বাবা হিসেবে জেনেছি, এখন থেকে আমরা গুরু হিসেবে জানছি, যেহেতু আমরা শিষ্যা হয়েছি শিবগুরুর। তাহলে এই গুরুকে ধরে আমরা কীরকম আছি, তো সেটাই অন্যজনকে বলা, আর কিছু না। তো এই চর্চার মাধ্যমে আমরা এটুকুই বলার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।